रूठी हूँ अब ना मानूंगी ना ना ना।
রুক্মিণীও আমার প্রতিদ্বন্দ্বী, বিনোদিনীর ট্রেলার লঞ্চে অকপট দেব। শহর কলকাতার অভিজাত সিনেমা হল নন্দন তিন সভাগৃহে অনুষ্ঠিত হল বিনোদিনী একটি নটির উপাখ্যানের ট্রেলার লঞ্চের অনুষ্ঠান। শাড়িতে সুসজ্জিত পর্দায় বিনোদিনী রুক্মিণী মৈত্র। পরিচালক রামকমল মুখোপাধ্যায়ের সঙ্গে এসেছিলেন ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে। দোসর এই ছবির প্রযোজক দেব। বিনোদিনীতে কাজের অভিজ্ঞতা। এই ছবি নিয়ে দু এক কথা বলতে গিয়ে যখন স্টেজে ওঠেন, কেঁদে ফেলেন রুক্মিণী। প্রিয়তমাকে সামলে নেন দেব। ব্যক্তিগত জীবনে একে অপরের হাত ধরে হাসেন ঠিকই, কিন্তু কেরিয়ারের ইঁদুর দৌড়ে রুক্মিণীও দেবের প্রতিদ্বন্দ্বী। বিনোদিনী ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে সেই কথা অকপটে স্বীকার করলেন সুপারস্টার। সাংবাদিকদের সামনে দেবের স্বীকারোক্তি, বিনোদিনী ছবির পরিচালক রামকমল মুখোপাধ্যায় জাতীয় স্তরে পুরস্কৃত হয়েছেন। এই ছবি দিয়ে বাংলা সিনেমায় পা রাখলেন। তার বিশ্বাস, বিনোদিনী একটি নটির উপাখ্যান আরও একবার রামকমলকে জাতীয় পুরস্কার এনে দেবে। একই সঙ্গে মঞ্চ থেকে দেবের সাববার্তা, রুক্মিণীও এখন তার প্রতিদ্বন্দ্বী। একদিকে দেবের খাদান জোরে কাবু গোটা দেশ, শুরু হয়ে গিয়েছে শহরের সিঙ্গেল স্ক্রিনে খাদানের প্রচার। এর মাঝে দেবের কাছে তার দেবীর অভিযোগ, বিনোদিনীর প্রচার নাকি খাদানের মতো হচ্ছে না। দেব কিন্তু প্রকৃত চ্যাম্পের মতোই সাংবাদিক সম্মেলনে বিষয়টি উত্থাপন করলেন। রুক্মিণী ওর মতোই খুঁতখুঁতে, সে কথাও বিন্দাস বলে দিলেন দেব। তার কথায় রুক্মিণীর মুখে যেন তৃপ্তির হাসি। এদিকে তো বিনোদিনীর ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে কাণ্ড ঘটিয়েই ফেলেছেন দেব। আবেগের বশবর্তী হয়ে জানিয়ে দিলেন, রাতে ঘুমের ঘোরেও নাচের মুদ্রা ফুটিয়ে তোলেন রুক্মিণী। সঙ্গে সঙ্গে জিভ কেটে আবার বলেন, না না, ওর মা জানিয়েছেন, নইলে আমি কি করে জানবো। ওদিকে তো লজ্জায় মুখ লাল বড় পর্দার নটির। এরপর স্ক্রিনের ট্রেলারের ঝলক দেখে আবেগ প্রবণ হয়ে পড়েন রুক্মিণী। দেবের কাঁধে মুখ লুকিয়ে চোখের জল মুছেছেন পর্দার বিনোদিনী। অন্যদিকে পরিচালক রামকমল গর্বের সঙ্গে বলেছেন, ঝলক দেখার পর সকলের স্বতঃস্ফূর্ত নীরবতা দেখে মনে হচ্ছে আমার রোগা বিনোদিনী সসম্মানে উত্তীর্ণ। পুরো কৃতিত্বটাই দেবের। আমাকে বলেছিলেন নটি বিনোদিনীর জীবন বর্তমান প্রজন্মের কাছে জীবন্ত দলিল হয়ে উঠবে। আমি শুধু চেষ্টা করেছি মাত্র। বক্স অফিসে বিনোদিনী ফুল মার্কস পায় কিনা তার জন্য তেইশে জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করতেই হবে।